তোমরা ঈদের সময় পটকা ফাটাও না তো আবার পটকা ফুটাও, এগুলো করবা না, এগুলো কখনোই করবা না, কাউকে কষ্ট দিবা না। একটু আগে হুজুর বলে গিয়েছে না, এগুলো একটা হক, কারো হক নষ্ট করবা না। এই যুবকদের জন্য আমি দোয়া করি, তোমরা কথাগুলো বুঝবে। থ্যালামাস, হাইপোথ্যালামাস আমাদের ব্রেইনে আছে। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কথা আগে আমার এই থ্যালামাস, হাইপোথ্যালামাস রিসিভ হয়। ভালো হইলেও রিসিভ হবে, আবার খারাপ বললেও রিসিভ হবে। আমি তো আমার লাভে কথা বলছি ভাই। আপনারা একটা লোক যদি পরিবর্তন হন, আপনারা পরিবর্তন হয়ে যে আমলটা করবেন, এমন হতে পারে আমি কোন একটা কথা বলেছি, কালের আবর্তনে বিবর্তনে আমি সেই আমলটা করতে পারি নাই, কিন্তু আপনি যখন আমল করবেন সেটা আমার আমল নামায় যোগ হবে, ঠিক কি না? তো ভাই, কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, অন্যের ক্ষতি করব না। আমরা তো এখনো বুঝতে পারছি না। মনে রাখবেন, আপনি পৃথিবীতে জাত হয়েছেন মানেই আপনি পৃথিবীতে মারা যাবেন। আপনি জন্মগ্রহণ করেছেন মানেই you will have to must die, you must die. আপনাকে মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনি নিজেকে যত সুউচ্চ সুদৃঢ় দুর্গে অবস্থান করেন না কেন, মৃত্যু থেকে আপনি কখনো পালিয়ে বেড়াতে পারবেন না। Nobody escape from death. Everybody will have to taste what is death. None can escape from death. আপনি মারা যাবেন, মৃত্যু থেকে আপনি পালিয়ে বেড়াতে পারবেন না। আপনি এখন বোঝেন না, আপনি এখন গভীর থেকে উপলব্ধি করার চেষ্টা করছেন না। সম্মানিত মা বোন যারা আছেন, বিশেষ করে 20 থেকে 25 বছরের ইয়াং ছেলে মেয়ে যারাই আছেন, আমি তোমাদেরকে কায়মনোবাক্যে বলছি, একবারও কি হৃদয় থেকে উপলব্ধি করার চেষ্টা করেছ? গত 25 থেকে 30টি বছর কত নন মাহারাম পুরুষ তোমাকে দেখেছে, কত পর্দার তুমি লঙ্ঘন করেছ, কত পুরুষের সামনে গিয়েছ, কত সিনেমা দেখেছ, অশ্লীল ভিডিও দেখেছ, উল্টাপাল্টা কাজ করেছ। একবারও কি ভেবেছ তোমার কি হবে? প্রত্যেকটা জিনিস তোমার আমলনামায় লেখা হচ্ছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আপনি যা কিছু করছেন, every types of your activities are being recorded properly. আপনি যা করেন, মুখ থেকে আপনি যাই উচ্চারণ করেন, প্রত্যেকটা জিনিস আপনার আমলনামায় লিখিত হচ্ছে। ঠিক কিনা প্রিয় ঠাকুরগাঁওবাসী?
আমার সম্মানিত মা বোন যারা আছেন, আমার ইয়াং ভাই যারা আছো, একটু হিসাব মিলিয়ে দেখো। অথচ তুমি জানো, যদি তোমার এই ফেসের এই অংশ, চুলের এই অংশ, ঘাড়ের এই অংশ, পেটের এই অংশ কোনো পুরুষ যদি দেখে, তোমার আমলনামায়, শুধু তোমার আমলনামায় নয়, প্রত্যেকটা সেকেন্ডে তোমার আমলনামায়, তোমার বাবার আমলনামায়, তোমার স্বামী থাকলে তোমার স্বামীর আমলনামায়, তোমার বড় ভাইয়ের আমলনামায়, তোমার বড় সন্তানের আমলনামায় প্রত্যেকটা সেকেন্ডে একটা একটা কবিরা গুনাহ যোগ হচ্ছে। এবং কাল হাসরের দিন সম্মানিত বাবাজিরা, আপনারা এখানে যারা আছেন প্রত্যেকে দায়িত্বশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। সমাজের প্রত্যেকটা লোক দায়িত্বশীল। এই দায়িত্ব সম্পর্কে কাল হাসরের দিন জিজ্ঞেস করবে ভাই। এবং কাল হাসরের দিন আপনার ওই সন্তান, আপনার ওই সন্তান এই চার পাঁচজন লোকের বুকে পাড়া দিয়ে তাদেরকে সাথে করে নিয়ে জাহান্নামে চলে যাবে। আর আপনি যদি তাদেরকে পরিবর্তন হওয়ার তাগিদ দেন, যদি বলেন মা এইভাবে চলে না, পর্দা মেনটেন করো, আজে বাজে সিনেমা দেখে না, মোবাইলে কারোর সাথে পরকীয়া করে না, কারোর সাথে চ্যাটিং করে না, আপনি যদি দায়িত্বশীল হন, আপনি যদি বলেন, তাদেরকে শাসন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ক্ষমা করবেন। সন্তানের জন্য দোয়া করতে হয় ভাই, প্রাণ খুলে দোয়া করতে হয়। সবার পেটে, সবার পেটে বাংলাদেশের ডক্টর mijanurrahman azari হয় না, তার জন্য দোয়া করতে হয়, আগে থেকে দোয়া করতে হয়। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাকে একজন চক্ষু শীতলকারী, আমাকে চক্ষু শীতলকারী স্ত্রী এবং সন্তান দাও। দোয়া করতে হয় ভাই। আমরা আগে করি প্রেম, পরে করি পরকিয়া। না ভাই, এমনি ভালো সন্তান হবে না। কয়েকদিন আগে দেখেছেন এক বাবা তার সন্তানকে কুঠার দিয়ে কুপিয়ে মেরে ফেলেছে, দেখেন নাই? অনেক কষ্টে মেরেছে, কারণ ওই ছেলে ছিল এডিক্টেড, নেশায় আসক্ত। যুবক ভাই, তোমাদেরকে বলছি, ইয়াবা ছেড়ে দাও, এডিকশন ছেড়ে দাও। তোমরা যদি কোনো ধরনের নেশায় আক্রান্ত হয়ে থাকো, দয়া করে বের হয়ে আসো, জীবনটাকে শেষ করে দিবে ভাই। এখনো সময় আছে, এই ধরনের গর্হিত কাজ থেকে বের হয়ে আসো, সমাজে প্রতিষ্ঠিত হও, সময়টাকে কাজে লাগাও। তুমি যদি সময়টাকে কাজে না লাগাও, তোমার আশেপাশে কোনো মেয়েও তোমাকে পাত্তা দিবে না। মনে রাখবে আমার যুবক ভাইয়েরা, মানুষ তোমাকে নয়, তোমার অবস্থানকে ভালোবাসে, তোমার পজিশনকে ভালোবাসে।
সময় বদলে যায়, জীবন বদলে যায় সময়ের সাথে, সময় বদলে যায় সম্পর্কের সাথে। সম্পর্ক কিন্তু বদলে না আপনজনের সাথে, তবে মাঝে মাঝে কিছু আপনজন বদলে যান সময়ের সাথে, কিছু আপনজন বদলে যান সময়ের সাথে। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়, আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়। চাইলেও তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্ট মেলা। চাইলেও তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়। ঠিক কিনা? তাই ভাই, ইয়াং যুবক যারা আছো, তোমাদের দিকে তাকিয়ে আছে এই বাংলাদেশ, এই পুরো ঠাকুরগাঁও। তোমাদের বাবা মা যারা আছেন, এই যে সভাপতি সাহেব আছেন, সহসভাপতি সাহেব আছেন, প্রধান অতিথিরা আছেন, তোমাদেরকে ঘিরেই সকল স্বপ্ন, ঠিক কিনা? তাই ভাই, কাজে অলসতা নেই, লজ্জা হচ্ছে কাজে অলসতা নেই। লজ্জা কিসে? লজ্জা হচ্ছে অলসতায়। কাজে লজ্জা নেই, লজ্জা হচ্ছে অলসতায়। জীবনটাকে গঠন করতে হবে। আজকে যদি তুমি রাস্তায় পড়েও থাকো, তোমাকে একটা লোকও জিজ্ঞেস করবে না তোমার কি সমস্যা। তাই ভাই, যে কোনো ব্যর্থতা হোক, যে কোনো সীমাবদ্ধতা হোক, যে কোনো লিমিটেশন হোক, জীবনটাকে গড়ে তোলো। মনে রাখবে, জীবন হচ্ছে বারবার শুরু করার নাম। জীবন হচ্ছে বারবার শুরু করার নাম। যে মাটিতে পড়ে যাবে সে মাটিতে ভর দিয়ে উঠে দাঁড়াবে। যে মাটিতে পড়ে যাবে সে মাটিতে কামড় দিয়েই উঠে দাঁড়াতে হবে। Life can be started from any place, anywhere, any time. জীবনকে যে কোনো জায়গা থেকে, যে কোনো সময় থেকে, যে কোনো স্থান থেকে শুরু করা যায়। Just you will have to start your life from the very beginning. জীবনটাকে শূন্য থেকে শুরু করতে হয়। অনেক কিছু দিয়ে ফুটানি হয়, জীবনকে শুরু করা যায় না।
আজকে বাবা মা যারা আছেন, আপনাদের পায়ে হাত দিয়ে আমি বলছি, আমার কথা যে সমস্ত মায়েদের কর্ণ গহ্বরে পৌঁছেছে, যে সমস্ত বাবারা শুনছেন, বড় ভাইরা শুনছেন, স্বামীরা শুনছেন, একটা ফিতনার সময়ের মধ্যে আপনি অবস্থান করছেন, একটা ফিতনার মধ্যে আপনি আছেন। এমনিতে বের হয়েছে মোবাইল, গত 50 বছর ধরে, গত 50 বছর আমাদের সন্তানদেরকে যেই ক্ষতি করতে পারে নাই, এই করোনাকালীন সময়ে শুধু 1-2 বছর মোবাইলে তার চেয়ে বেশি আমাদেরকে ক্ষতি করেছে। আমরা এখন সমস্বরে বলতে চাই, আমাদের সন্তানদেরকে, কোমলমতি সন্তানদেরকে আমাদের কাছে ফিরিয়ে দাও, শুধু মোবাইলগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাও। একটা ফালতু জিনিস ভাই, এই যে একটা ফালতু জিনিস, আমি বললাম এটা একটা ফালতু জিনিস। অনেক সচেতন থেকে কাজ করতে হয়। আপনি চাইলে কোরআন রিসাইটেশন করতে পারবেন, হাদিস পড়তে পারবেন, কিন্তু কতক্ষণ করবেন? আপনাকে এমন কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে, আপনি বাধ্য হবেন। একটা কোরআনের তেলাওয়াত শুনবেন, সাথে একটা অশ্লীল অ্যাড চলে আসবে, লগারিদম এমন ভাবে সাজানো, এমন কিছু ভিডিও ক্লিপস চলে আসবে, আপনি আস্তে আস্তে অন্ধকার রাজ্যে হারিয়ে যাবেন। সম্মানিত বাবাজি যারা আছেন, বাবা মায়ের কাছে সন্তানের লুকোনোর কিছু নাই। আপনার সন্তান কোথায় যায়, কার সাথে মিশে, কি করে, মোবাইলে কি দেখে, এইটা আপনার দেখার দায়িত্ব। তা না হলে কাঁচায় না নোয়ালে বাস, পাকলে করে পাকলে করে ঠাস ঠাস আর টাস টাস যেটাই বলেন, আপনি কাঁচায় যদি না নোয়াতে পারেন, পাকলে আর করতে পারবেন না। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি এখনো সময় আছে ভাই, তাদেরকে বুঝান, তাদের জন্য দোয়া করেন, নীতি নৈতিকতা শিখান। এখন তো আবার আসছে আমাদের কাছে আসার গল্প, পুরুষ থেকে নারী, নারী থেকে পুরুষ, এসো বন্ধু হই। না আমি ভুল বললাম? আপনার সন্তানদেরকে বইয়ে পড়ানো হয় এসো বন্ধু হই, কাছে আসার গল্প। আমরা ইসলামের কথা বলে, কোরআন হাদিসের কথা বলেই, আমল আখলাকের কথা বলে, পর্দার কথা বলেই তো বিচ্ছিন্ন রাখতে পারছি না। আবার আপনি তার উপর মরার উপর খাড়ার ঘা, কাছে আসার গল্প, এসো বন্ধু হই। না ভাই, শরীফ থেকে শরীফা, ট্রান্সজেন্ডার, রূপান্তর, ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে হওয়া, এগুলো হারাম, বিকৃত অ্যাটিটিউড, ঠিক কি না? যারা হিজড়া সম্প্রদায়, যারা প্রতিবন্ধী সম্প্রদায়, তাদেরকে আমরা শ্রদ্ধা করি from the core of our heart, তাদের জন্য দোয়া করি। এটা হচ্ছে জীব বৈচিত্র্যের একটা অংশ, এটা হচ্ছে সৃষ্টির অমোঘ নিয়ম। আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। নবীর যুগেও হিজড়া ছিল, তাদেরকে নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। কিন্তু আপনি ছেলে, আপনি মনে মনে মেয়ে হয়ে গিয়েছেন, আপনি মেয়ে, আপনি মনে মনে ছেলেই হয়ে গিয়েছেন, এগুলি সব বিকৃত স্বভাব। আজকে যারা এই রূপান্তর হচ্ছ, ট্রান্সজেন্ডার হচ্ছ, লিঙ্গ পরিবর্তন করছ, মনে রাখবে, তোমার মতো যদি এই অসুস্থ প্রতিযোগিতায় তোমার বাবা মা লিপ্ত হতো, তোমার মতো কুলাঙ্গারের জন্ম এই পৃথিবীতে হতো না।
এগুলো বন্ধ করেন ভাই, ছেলেমেয়েদেরকে সচেতন রাখেন। আমাকে বলেন, আপনারা সবাই ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, তার একটা উক্তি শুনেছেন, এক মুরগি যদি, এই যে শিয়াল, শিয়াল যদি মুরগির খোয়ার বলেন না, আপনারা কি বলেন? খোয়ার বলেন, যেখানে মুরগিরা বসবাস করে আর কি। তো শিয়াল যদি মুরগির গিয়ে বলে, মুরগি ভাই, মুরগি ভাই, আমি এখন থেকে মনে মনে শিয়াল না, আমি মুরগি, একটু তোমার সাথে আমাকে একটু রাখো, মুরগি কি রাখবে? আচ্ছা ধরেন বিষধর সাপ, আপনাদের এলাকায় সবচেয়ে বিষধর সাপ কোনটা? গোকরা। গোকরা, এটা আপনাদের ভাষায় কি বলে? গোম্বা। এক দেশের ভাষা আরেক দেশের বুলি, কোনো সমস্যা নাই, এটাও একটা ইসলামের সৌন্দর্য। তো একটা ঘোকরা সাপ বা গোম্বা সাপ যেটাই বলছেন, এসে যদি বলে, মানুষ ভাই, মানুষ ভাই, আমি আজকে থেকে মনে মনে মানুষ, আমি সাপ না, আপনি কি তাকে জড়িয়ে ধরে ঘুমাবেন? রাখবেন? আপনারা রাখতে পারেন, আমি দিতে দৌড় দেবো। এই বিকৃত এটিচিউড বন্ধ করবেন, এগুলো করতে যাওয়া যাবে না। স্কুল কলেজ প্রতিষ্ঠানগুলোতে কোরআন শিক্ষা দেন, কোরআন শিখান, হাদিসের চর্চা করেন, আপনার ছেলে মেয়ে মানুষ হবে। বাবা মা যারা আছেন, আপনাদের পায়ে আমি হাত দিয়ে বলছি, 2000 কিলোমিটার দূর থেকে আমি এসেছি, আপনাদের জন্য আমি মন খুলে প্রাণ খুলে দোয়া করব। আমরা যখন এসেছিলাম, আমার সফর সঙ্গী দেখে বলছে, আল্লাহ আসলে ওনাদের উপর রহমত দিয়ে রেখেছেন, এত সুন্দর সবুজ, এত সুন্দর পরিষ্কার নিট এন্ড ক্লিন শহর, রাস্তাঘাট কত সুন্দর, কত ধরনের ফসল হচ্ছে আপনাদের ভাই, এটা আপনাদের আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। সবাই বলি আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করবেন ভাই। ওই দিন আমরা যশোরে প্রোগ্রাম করেছি, ওনারা পানি পাচ্ছে না, এত গরম, পানির লেয়ার চলে গিয়েছে, পানির লেয়ার, পানি নাই, পানি খেতে পারছেন না। মনে রাখবেন, যত ধরনের অন্যায়, যত ধরনের অনাচার, যত ধরনের প্রাকৃতিক দুর্ভিক্ষ, দুর্যোগ, ন্যাচারাল ক্যালামিটিস, যত ধরনের ন্যাচারাল ডিজাস্টার রয়েছে, সবগুলো আমাদের হাতের কামাই। আইলা, সিডর, ঘূর্ণিঝড়, বৃষ্টি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, করোনা, সবগুলো আমাদের হাতের কামাই। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। সূরা রুমের 41 নং আয়াতটা একটু পড়ে নেবেন দয়া করে। আপনারা যত অন্যায় দেখছেন, যত ঘূর্ণিঝড় দেখছেন, ন্যাচারাল ক্যালামিটিস দেখছেন, ডিজাস্টার দেখছেন, সবগুলি আমাদের হাতের কামাই। এখনো সময় আছে ভাই, ফিরে আসেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাকে বলেন, এই যে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, মানে it's a matter of regret that most of the students, those who are from general background, they are not quite capable to recite the Holy Quran properly. যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে তারা ঠিকমতো কোরআন পড়তে পারে না। আমি কি ভুল বললাম? মাদ্রাসায় পড়ছে, তারপরে কোনো কোনো গার্ডিয়ান সচেতন হয়ে মাদ্রাসার আলেম ওলামা রেখে সন্তানদেরকে পড়াচ্ছেন। কিন্তু নর্মালি আমাদের জেনারেল শিক্ষা প্রতিষ্ঠান থেকে এমএ পাস করার পরে কেউ কি কোরআন পড়তে পারে? শিক্ষা প্রতিষ্ঠান থেকে কি ওই চেষ্টা করা হয়? না। আপনারা সমস্বরে বলেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, ওইভাবে নীতি নৈতিকতা শেখানো হয়, জবাবদিহিতা শেখানো হয়? মনে রাখবেন, যে সমস্ত প্রতিষ্ঠানে কোরআন চর্চা হয় না, হাদিস চর্চা হয় না, নীতি নৈতিকতা শেখানো হয় না, জবাবদিহিতা শেখানো হয় না, বুয়েটের মতো এমন একটা প্রতিষ্ঠানে আব্রাহারের মতো একটা মাটির মানুষকে হত্যা করা হয়, ওই প্রতিষ্ঠানগুলোতে আর যাই হোক কখনো সোনার ছেলেরা জন্মাতে পারে না, পারে না, পারে না। এখনো সময় আছে, কোরআন শিখান। আপনি আপনার সন্তানদেরকে কোরআন শিখান, কোরআন আপনার ছেলেদেরকে মানুষ বানাবে। আপনি মারা যাবেন, একটু ফিল করেন তো বাবাজিরা, আপনি মারা যাবেন, আপনার জানাজা কে পড়াবে? আপনার সন্তান যদি আপনার জানাজা পড়ায়, এর চেয়ে সুখের অনুভূতি আর কি হতে পারে বলেন? আপনার সন্তান যখন আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যদি আপনার সন্তান আপনার জন্য দোয়া করে, এই দোয়া সবার আগে পৌঁছাবে। আপনারা জানেন, একটা মানুষ যখন মারা যায়, একটা মানুষ যখন মারা যায়, ভাই কোথায় যাচ্ছেন? ওনাকে ধরেন, যাচ্ছেন কোথায়? যাওয়ার কোনো নিয়ম নাই, না বসেন, যাওয়া যাবে না, বসেন বসেন। হ্যাঁ, ও ওইটা এক নাম্বার, আচ্ছা ওইটা করে আবার চলে আসেন। হ্যাঁ, তো ভাই কি বলছিলাম, পয়েন্টটা মনে করিয়ে দেন তো।